আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত করি, হেরা কয় আমরা মাজার গিয়া পূজা করি। জুতা দাবারি মারো লাগেনি?
ছাড়বে না কোনো সমাজে উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও, ছবি মূর্তি ভেঙে খান খান করে দাও, আর উঁচু কবর ভেঙে সমান করে দাও, এটা আদেশ, হাদিস মুসলিম।
আবার ওয়াজ কইতাছে যে এই দেশে শাহজালাল, শাহপরান, গোলাপ শাহ, বাইজিদ বুস্তামি, খাজা গরিবে নওয়াজের যত উঁচু মাজার আছে সবগুলো লাইট দিয়ে ভাঙ্গে লাও। হ্যাঁ ঠ্যাংটা ভাঙ্গন লাগেনি? হ্যাঁ ঠ্যাংটা ভাঙ্গন লাগেনি? আস না। আহ আচ্ছা, কেউ যদি ক আপনার বাপের কবরটা গিয়ে লাথি দিত, আপনি কি এটা সাইডে দিবেন? বাসাটা কি ঠিক আছে? সে আমার মতন মাইক দিয়ে বলতেছে এই দেশে যত উঁচু কবর আছে, শাহজালালের কবর, শাহপরানের কবর, সবগুলো লাথি মেরে ভেঙে দাও। কত বড় জঘন্য একটা, কত বড় জঘন্য কথা বলতে পারে। আমি বুঝলাম না, হ্যাঁ জেলের বাইরে থাকে কেমনে? আজীবন জেলে ঢুকাই রাখার দরকার। কথা কোন ঠিক না? পরে আমিও মাঝে মাঝে কইছি, আস না, শাহজালালের উত্তর সরে আছে, আসো খেলা হবে। ওলি আল্লাহর মাজার, শাহপরানের রওজা, গোলাপ শাহর রওজা, আমানত শাহর রওজা, গরিবুল্লাহ শাহর রওজা, মিসকিন শাহর রওজা, শাহ আলী বাগদাদির রওজা, শাহ আমানতের রওজা, কেল্লা শহীদের রওজা, ফৈজুদ্দিন শাহ রওজা রক্ষা করার জন্য এই এই এলাকার সকল কচুয়াবাসী এখনো জিন্দা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এইগুলো কি মেনে নেওয়া যায়? এই সমস্ত কথা কি মেনে নেওয়া যায়? এরা জাতির দুশ্মন, এরা দেশের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন। এই জন্যই আল্লাহ আল্লাহ বলছেন হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ যুদ্ধের ঘোষণা করছে। এই জন্য সুন্নিরা খায় বিরিয়ানি আর ওদের হয় চুলকানি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। গজবায়ে বললই।
বেটা, কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি আব্দুর রাজ্জাক নিঃস্ব মানুষ, আমার বংশীয় ক্ষমতা নাই, আমার আমি কোনো দল সংগঠন করি না, আমার দলেরও ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, আমার টাকারও ক্ষমতা নাই। যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নিতে সমস্যা হবে না। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে।
এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে, এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে, তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি। মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না। হুজুর ভুল বুঝেছেন। হুজুর মনে করেছেন যে আব্দুর রাজ্জাক সাহেব মনে হয় নিজের কথা বললেন, তাই হুজুর বলছেন যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ তিনিও চ্যালেঞ্জ দিতে পারেন না, আর আব্দুর রাজ্জাক সাহেব চ্যালেঞ্জ দেন। হুজুর ভুল বুঝেছেন। আমি যখন বলেছি বোখারি মুসলিম, তখন বলেছি আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথা বললাম, এই কথাতে কেউ চেষ্টা করলে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বোখারি মুসলিম। হুজুর বুঝতেই পারেননি। হুজুর মনে করেছেন যে বিরোধিতা করলে মনে হয় সফলতা অর্জন করা যাবে। জি না, আল্লাহর কসম আমি কোনোদিন কারো বিরোধিতা করিনি। কেউ কেউ আমাকে বলছে যে উমুক উমুকের একটু আপনি নাম নেন না কেন? তা আমি বলছি যেই মৌলানা মানুষের বিরুদ্ধে এ ফেসবুকে ইউটিউবে কথা লিখতে পারে, তাকে আবার আমি আলেম মনে করে তার নাম নিয়ে কথা বলবো। আমি আব্দুর রাজ্জাক এত ঘৃণিত কাজ কোনোদিন করিনি, করব না।